নমস্কার, আমি শ্রী আনন্দ দাস শাস্ত্রী, বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ থেকে বলছি। আমি একটি বিষয় নিয়ে আলোচনার মাধ্যমে আপনাদেরকে জানাতে চাই এবং সতর্ক করতে চাই। প্রথমেই আমি আপনাদেরকে বলে দিই যে আপনারা সাবধান অবলম্বন করে আপনারা যে কোনো কাজ করবেন এবং সঠিক বিচার বিবেচনা করে আপনারা কাজ করার চেষ্টা করবেন এবং সঠিক লোকের কাছে আপনারা যাওয়ার চেষ্টা করবেন। আজকাল অনেক ভুয়ো তান্ত্রিক আছে এবং লোভী তান্ত্রিক আছে এবং ছলনাময় তান্ত্রিক আছেন। এরা কি করছে, বড় বড় অ্যাড দিয়ে বড় বড় প্রচার করে কিছু কিছু সমাজের বিভ্রান্তি করছে, তারা অনেক কিছু ফায়দা লুটছে এবং অনেক কিছু বদনাম ছড়ানোর চেষ্টা করছে। যারা প্রকৃত তান্ত্রিক আছে তাদেরকে ঝট করে খুঁজে পাওয়া যায় না এবং ঝট করে তারা এই তন্ত্র মন্ত্র বিদ্যা শেখাতেও চায় না। আজকাল অনেক আজে বাজে তান্ত্রিক উঠে গিয়েছে, সে নিজেকে প্রচার করছে, আমি ভালো তন্ত্র জানি, বিদ্যা জানি এবং আমার প্রচুর কাজ করেছি, আমার পূর্বপুরুষের বিদ্যা, আমার সেই গুরুদেবের বিদ্যা, আমি জন্মের থেকে বিদ্যা করে খাচ্ছি। প্রচুর ভাষণ দেবে, ভাষণের শেষ নাই। এইভাবে ভুয়ো অ্যাড দিয়ে প্রচার করে আপনাদের ব্রেনওয়াশ করে আপনাদেরকে টানার চেষ্টা করবে। তো এই থেকে আপনারা সাবধান থাকবেন। প্রকৃত ভালো গুরু আপনারা ধরার চেষ্টা করবেন, কাউরির ফাঁদে আপনি পড়বেন না অযথাভাবে। তার ব্যাকগ্রাউন্ড জানবেন, তার প্রকৃত পক্ষে উনি সঠিক লোক কি না এবং সঠিক বিদ্যা দেয় কি না, সেগুলো আপনার জানার অধিকার আছে। জেনে শুনে তারপরে আপনারা সেই গুরুর কাছে আপনারা যাবেন। তো যাই হোক, এই তন্ত্র মন্ত্র নিয়ে আমি যে বিষয় জানাতে চাইছি আপনাদেরকে, প্রকৃতভাবে তন্ত্র মন্ত্র এটা একটি আলাদা বিষয় পুরোটাই, এবং সাধন ভোজন পুরোটা এর থেকে আলাদা। এবং জ্যোতিষীর লাইন এর থেকে পুরোটাই আলাদা। তো আপনারা কি শিখতে চাইছেন আগে নিজেরা চিন্তা ভাবনা করবেন। যদি জ্যোতিষ লাইনে যান তাহলে আপনারা 9টা গ্রহর প্রতিকার নিয়ে আপনারা সেইখানে সমাধান করতে পারবেন। জন্মকুণ্ডলী, জন্মছক এবং যে দোষ, কালসর্প দোষ, গুরুচণ্ডাল দোষ, রাহুচণ্ডাল দোষ এবং কালসর্প দোষ, মাঙ্গলিক দোষ, নবগ্রহ দোষ, যে সমস্ত দোষ আছে এইসব দোষগুণা বিচার করে থাকে, যৌতুকি বিচার করে থাকে, নামের দিক দিয়ে রাশি বিচার করে থাকে এবং আপনার জন্মকুণ্ডলী বিচার করে থাকে, কুষ্টি, নিকুজি, ঠিকুজি এগুলা বিচার করে থাকে এবং গ্রহরত্ন দিয়ে থাকে। এই গুণার জন্য কিন্তু জ্যোতিষীর লাইন, অ্যাস্ট্রোলজার লাইন, এটা পুরোটাই আলাদা। এটা তন্ত্রমন্ত্রের মধ্যে পড়ে না। তন্ত্রমন্ত্রের মধ্যে পড়ে কোনটা? যেটা প্রকৃতভাবে যারা মন্ত্র পড়ে, যজ্ঞ করে, মায়ের পূজা অর্চনা করে, সাধনায় মগ্ন থাকে, তাদেরকে বলা হয় তান্ত্রিক এবং তন্ত্রমন্ত্রের বিদ্যা দিয়ে কাজ করা হয়। প্রকৃতপক্ষে কিছু দিক দিয়ে আপনারা সাবধান থাকবেন। বিশেষ করে এই তন্ত্র লাইনে আপনারা যারা শিখব মনে করছেন কিংবা যারা কিছুটা হলেও জানেন, আরও শিকার আগ্রহ জাগছে আপনাদের মনে, প্রকৃত গুরুর কাছে আপনারা যাওয়ার চেষ্টা করছেন, ভালো কথা, অতি উত্তম কথা, আপনারা যাবেন, ধরবেন। কিন্তু যে গুরুকে আপনারা চুজ করবেন সেই গুরুর প্রকৃতপক্ষে ব্যাকগ্রাউন্ড, ফ্রন্ট রাউন্ড, পিছে রাউন্ড, সামনে রাউন্ড, সব রাউন্ড মেরে আপনারা তাকে ধরার চেষ্টা করবেন। অনেক সময় কি আছে, মহা ধাপ্পাবাজ, চিটিংবাজ, ভাওতাবাজ, ডায়লগবাজ বহু তান্ত্রিক বেরিয়ে গেছে। বলবে আমি অনলাইনে শিখাবো, আমাকে এত অ্যামাউন্টের টাকা দাও, ভালোভাবে তোমাকে তান্ত্রিক করা শিখিয়ে দেবো, তুমি তান্ত্রিকের মতন তান্ত্রিক হতে পারবে। প্রকৃতভাবে তুমি তাকে তার চেহারা দেখেছো ইউটিউবে কিংবা সোশ্যাল মিডিয়ায় কিংবা ফেসবুকে, তার কাছে তুমি পৌঁছাতেই পারলা না, সে আসলে ঠকবাজ না সাধু থেকে অসাধু, না তন্ত্রমন্ত্র আদৌ জানে কি জানে না, সেগুলো কিন্তু আপনারা যাচাই করবেন। যাচাই করে কিন্তু সেই লোককে টাকা পয়সা দেওয়ার চেষ্টা করবেন। এখন অনলাইনে পেমেন্ট নিয়ে নিলে, গুগল পে ফোনপেতে পয়সা নিয়ে নিলে কিন্তু আপনারা সেই টাকা ফেরত পাবেন না। নিয়ে নেওয়ার পর আপনার সঙ্গে আর যোগাযোগ করবে না, আর আপনিও ফোনে পাবেন না। অনেক সময় আপনি হয়তো ভাববেন যে বড় মাপের তান্ত্রিক, সে হয়তো আমাকে সময় দিতে পারছে না, আমারই ভুল কিংবা কোনো একটা ভুল হচ্ছে, কিন্তু এটা পুরোটাই ধারণাটা ভুল, আপনাদের ভুল। আমি বলছি সে মহা চিটিংবাজ, ধাপ্পাবাজ, তার পাল্লে আপনি পড়ে গেছেন। অতএব প্রত্যেককে আমি বলবো, ছেলেই হন আর মেয়েই হন কিংবা মহিলারাই হন, অনেকেই আছেন এই তন্ত্র লাইন আপনারা বেছে নিচ্ছেন অনেক চিন্তাভাবনা করে। এই তন্ত্র লাইন অনেকে বেছে নিচ্ছে, কেউ সমাজের উপকার করবে বলে, কাউরির জানার প্রয়োজন আছে কেউ জানার জন্য, এবং অনেকে পেশাগতভাবেও বেছে নিচ্ছে আজকাল যে কিছু টাকা পয়সা ইনকাম করব। তো খুব ভালো কথা, উত্তম কথা। আপনারা কিছুই জানেন না, হয়তো বিদ্যা জানার জন্য আপনারা এখানে ওখানে ছুটে বেড়াবেন, গুরু ধরবেন। আমি বলবো প্রকৃতভাবে আপনারা সেই গুরুর সম্বন্ধে আগে ভালো করে খোঁজখবর নেবেন যে সেই গুরুর কাছে প্রকৃতভাবে কোনো জিনিস আছে কি না, এবং সে সঠিক জানে কি না, সে ঠকবাজ কি না, সে মাতাল কি না, সে নেশাখোর কি না, সে মেয়েবাজ কি না, সে নোংরা চরিত্র কি না, তার স্বভাব চরিত্র ঠিক আছে কি না, সে ঠকবাজ কি না, সে পয়সা খায় কি না, এবং তন্ত্রমন্ত্র তার কাজ করে কি না। অনেক সময় কি হয়, অনেক তান্ত্রিকরা আপনাকে অনেক কথা বলবে, আজকাল পিডিএফের বিদ্যা আপনাকে দিবে, বড় বড় খাতার বিদ্যা দেখাবে আপনাকে, এবং বড় বড় কথা বলবে। আপনারা সবই পাবেন তাদের কাছে। আজকাল পিডিএফ কিনে সেখান থেকে বিদ্যা দিচ্ছে, পুরনো বই থেকে বিদ্যা দিচ্ছে, এবং অনেক তান্ত্রিক আছে, অনেক আশেপাশের পুরনো লোক যারা মারা গেছে তাদের পরিবারের পুরনো খাতা হয়তো সে তান্ত্রিককে দিয়েছে। সেই পরিবারের হয়তো ছেলে মেয়েরা তাদের ইচ্ছা নেই যে এইসব লাইনে তারা যাবে, তার জন্য তারা সেসব বই পুস্তক খাতা যা আছে যে জিনার জিনিস উনার জিনিস নিয়ে অন্য তান্ত্রিকের হাতে তুলে দেয়, তার কারণ তারা আর কালচার করতে চায় না, সেই জিনিস নিয়ে আর এক তান্ত্রিক মাতব্বর করতে থাকে, যেটা আমার গুরুদেবের দেওয়া, আমার বংশের জিনিস, অমুক তুমুক। আসলে সেই জিনিস থেকে সে নিজেও জানে না যে প্রকৃতভাবে কোনটা কাজ করে কোনটা কাজ করে না। অনেক সময় দেখবেন যারা যারা শিষ্য আছেন তাদেরকে একটা করে বলবে, আমার কাছে এই বিদ্যাটা আছে, এই বিদ্যাটা তুমি নিয়ে যাও, এই বিদ্যাটা ভালো কাজ করে, আমার গুরুদেবের বিদ্যা, আমার বংশের বিদ্যা, উমুক তুমুক বলে আপনাকে দিবে। আদৌ উনি টেস্ট করে না, আদৌ ওনার ফলাফল রিপোর্ট কিছু জানে না সেই বিদ্যার সম্বন্ধে। সে বিদ্যাটা আপনাকে দিবে। অনেক সময় দেখা গেল সে নিয়ম কানুন অনুযায়ী আপনার কাজ হলো না, কিংবা আরও বিদ্যা দিল তাতেও কাজ হলো না, আরও বিদ্যা দিল তাতেও কাজ হলো না। এবার আপনার মনে খটকা লাগতেই পারে। গুরুদেবকে এসে বললেন, তখন গুরুদেব বলবে কিছু একটা ব্যাপার আছে, দেখতে হবে, আচ্ছা তুমি এসো আমি দেখে নেব কি কোথায় ভুল আছে না আছে। আদৌ কিছু সে জানেই না, জানবে কি করে, সে তো অন্যজনা বিদ্যা নিয়ে আপনাকে তুলে দিচ্ছে। এইভাবে ভরি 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 বিদ্যা পাওয়া যাচ্ছে। কি হবে, ঘোড়ার ঠ্যাং করে কাজ হবে? ও তো নিজেও তো পরীক্ষা করেনি। যখন দেখছে আমি 10 জনাকে দিচ্ছি, তার মধ্যে থেকে দুজনের রেজাল্ট ভালো আসছে, তখন ওই বিদ্যাটাকে উনি সরিয়ে রাখছেন যে বিদ্যাটার কাজ আছে। তখন ওই বিদ্যাটাকে অন্য তান্ত্রিককে কিংবা অন্য শিষ্যদের তখন ওটা দিচ্ছে, তার বিনিময়ে কিছু ফায়দা লুটছে। তো যাই হোক, এইভাবে দেখবেন অনেক তান্ত্রিক আছে, দেখবেন ছলনার মাধ্যমে কিছু কথার মাধ্যমে আপনাকে জিজ্ঞেস করবে যে আপনি কোনো তান্ত্রিকের বংশধর কিনা, প্রকৃতপক্ষে তুমি তান্ত্রিকের লাইনে আছো কি না। যদি ভুল করে আপনি বলে দিয়েছেন যে আমার বাপ ঠাকুররা দাদারা জানতো, কিংবা আমার গুরুদেব জানতো, কিংবা অমুক জানতো তমুক জানতো, তারা বেঁচে নাই, তারা তাদের নথিপত্র, বই খাতা, ভালো ভালো অনেক খাতা আছে গুরুদেবের, সে খাতাগোনা রাখা আছে, সে খাতাগোনা আমার জানা নেই, নিয়মকানুন আমার ভয় করছে, আমি এগুলো হাত দিতে পারবো কি পারবো না। তখন ওই গুরুদেব ফায়দা লুটবে যে ওই বিদ্যা বই খাতা সব আমার কাছে নিয়ে আসবা, আমি জাগিয়ে দেব, আমি মন্ত্র তন্ত্র দেখে নিব যে কোন মন্ত্র তোমার কাজ করবে, কোন মন্ত্র কাজ করবে না, কোনটা কোন বিদ্যা না বিদ্যা, নিয়মকানুন সব বলে দেবো। তুমি কিন্তু কালকেই কিংবা যত তাড়াতাড়ি পারবা সেই বইগোনা সেই বিদ্যাগোনা আমার কাছে নিয়ে আসবা, তা নাহলে এই বিদ্যাগুলো নষ্ট হয়ে যাবে। বুঝিয়ে বাজিয়ে টুপি টাপা দিয়ে সে আপনার কাছ থেকে আদায় করে নিবে। আদায় করে নেওয়ার পর তখন সেই বিদ্যাগুণা উনি পেশাভাবে উনি দেওয়ার চেষ্টা করবে অন্যান্য শিষ্যদের, অন্যান্য তান্ত্রিকদের। ও তো পেয়ে গেল, ওটা তো ওর লাভ। ওই বিদ্যাকেই তখন আপনাকে বলবে এগুলো আমার গুরুবিদ্যা, এগুলো আমার বংশের বিদ্যা। দিয়ে ও তো কপিরাইট করে নিল, ঠিক আছে। ও এখনকার দিনে সোজা ব্যাপার, এখনকার দিনে আর খাতাপত্রতে লিখতে হয় না, মোবাইল আছে, অ্যান্ড্রয়েড মোবাইল আছে। উনি কি করলো, ওই সব বিদ্যাগুলো ওনার কাছে 4-5 দিন রেখে দিল। সেই 4-5 দিন ওনার কোনো আত্মীয় হোক, উনি নিজেই হোক, ওই মোবাইলের মাধ্যমে সব ছবি তুলে তুলে পিডিএফ তৈরি করে রেখে দিবে, দিয়ে পরে ওটাকে কেরামতি করে বৃদ্ধি করবে। তার মানে আপনার কাছ থেকে ফায়দা লুটলো, লুটে ও নিজের নামগন্ধ করার চেষ্টা করবে। তো যাই হোক, এইভাবে এইসব প্রতারক থেকে আপনারা সাবধান। কখনো যদি শিখতে যান, আপনাদের নতুন খাতা, পুরনো খাতা নেবেন না, নতুন খাতা একটা কলম নিয়ে সেই তান্ত্রিকের কাছে আপনারা যাবেন, নতুন করে শেখার চেষ্টা করবেন। কোনো সময়ের জন্য আপনার বাড়ির জিনিস এবং আপনার গুরুদেবের জিনিস এবং বংশের পিতামাতা বাবার কিংবা যে কোনো গণ্যমান্য ব্যক্তির জিনিস আপনারা কখনোই গুরুদেবের হাতে তুলে দেবেন না এবং গুরুদেবকে বলবেন না যে আমার এই জিনিসগুলো আছে, আমি নিয়মকানুন জানি না। তাহলে কি হবে, আপনাকে যেভাবে হোক ছলনার মাধ্যমে আপনাকে সেই জিনিসগুলো নেওয়ার চেষ্টা করবে। সেই জিনিস কখনোই আপনারা দেবেন না, ভুল করেও দেবেন না। আপনার জিনিস আপনার কাছে রাখবেন। এইগুলো কিছুই না, এগুলো একটু একটু করে আপনারা যদি তন্ত্রমন্ত্র শিখে যান তাহলে আপনারা এর মাহাত্ম্যটা জানতে পারবেন এবং এটা কীভাবে কী করে না করে আপনার পরবর্তীতে কাজে আসবে। তো এই একটা পার্ট গেল, আপনাদেরকে বলে দিলাম, এর থেকে আপনারা সাবধান থাকবেন। দ্বিতীয় পার্ট হলো, যারা তন্ত্রমন্ত্র শিখতে যাচ্ছেন গুরুদেবের কাছে, তো সেই গুরুদেবের কাছে আপনারা যাচ্ছেন ঠিকই, অনেক সময় মহিলারাও যায় গুরু ধরার জন্য। বিশেষ করে এগুনা কিছু কিছু এলাকায় ঘটে। দেখবেন মহিলারা যখন শিখতে চায় কিংবা যোগাযোগ করতে চায়, যখন যোগাযোগ হয় গুরুদেবের কাছে, তখন সেই গুরুদেব বলবে তোমার ফটো পাঠাও, তোমার নাম পাঠাও, তুমি যোগ্য কি অযোগ্য সেটা আমি দেখে নিচ্ছি। যখনই আপনারা ফটো পাঠাবেন, ছবি পাঠাবেন কিংবা নাম পাঠাবেন, ছবি টবি দেখার পর, ফটো মটো দেখার পর তখন সেই গুরুদেব যদি আপনি দেখতে শুনতে ভালো হন, আপনার মানে কোয়ালিটি আছে, তো দেখেই বোঝা যায়, তখন সেই গুরুদেব বলবে ঠিক আছে আমার কাছে এসো, আমি তোমাকে শিখিয়ে দেব কিছু, যাই হোক। তখন সেই গুরুদেব থেকে কিন্তু আপনারা একটু সাবধান থাকবেন, বিশেষ করে মহিলাদেরকে বলছি। তার আগে আপনারা তার সম্বন্ধে জেনে নেবেন, তার নেচার খারাপ কিনা, মেয়েদের সম্মান দেয় কিনা, এবং মেয়েদেরকে কি চোখে দেখে। তো এইগুলো দেখার বিষয় আছে। আর একটা বিষয় আছে, অনেক সময় তান্ত্রিকরা, হাজার হলো তান্ত্রিক, এরা কি করে, বশীকরণ করে ছলনার মাধ্যমে আপনাকে বশ করে নেবে। বশ করে নিলে এটা অনেক ক্ষেত্রে অনেক জায়গায় ঘটনাটা ঘটছে এবং এটা অনেক জায়গায় ঘটে গেছে অলরেডি। তো নিজের কাছে বশ করে রেখে দেয় হেল্পার হিসাবে, ঠিক আছে। তো সেই হেল্পার উনার সেবা যত্ন করতে থাকে এবং অনেক রকম চাওয়া পাওয়া থাকে, সেইগুনা উনি এইসব কর্মকাণ্ড করেই জীবনযাপন কাটান। তো এই থেকে আপনারা সাবধান থাকবেন ভালো করে। আর প্রকৃতপক্ষে গুরুদেব যাকে ধরবেন তার বাড়ি, নাটঘাট, পাড়া প্রতিবেশী, ঠিকানা, আদৌ তার জন্মস্থান ঠিক আছে কি না, সে ভাওতাবাজি কি না এবং ধাপাড়ি চিচিং কি না, তার আধার কার্ড এবং তার বিশেষ করে কোন শিক্ষাতে উনি অর্জন করেছেন সে সম্বন্ধে একটু জানবেন। এবং উনার আজকালকার দিনে যদি লাইসেন্স থাকে তাহলে সেই লাইসেন্সটা দেখবেন, তার সার্টিফিকেট দেখবেন এবং উনার গুণাগুণটা দেখে আপনারা সেই তান্ত্রিকের কাছে শিক্ষা গ্রহণ করবেন। অনেক সময় কি হয়, তান্ত্রিকরা অনেক লোভ দেখায়। কীরকম লোভ দেখায়? আপনাকে আমি পুরোপুরি তান্ত্রিক লাইনটা শিখিয়ে দেব, আমার কাছে 1 লাখ, 2 লাখ কিংবা 1.5 লাখ টাকা লাগবে, তাহলে আমি আপনাদেরকে পুরোপুরি শিক্ষা অর্জন করতে পারবো কিংবা করাতে পারবো। সত্যি করে আপনাকে একজন তান্ত্রিক হিসেবে আপনার নাম সুনামে পরিণত হবে। এই একটা লোভ দেখাবে, এর থেকে আপনারা খুব সাবধান থাকবেন। যে প্রকৃত তান্ত্রিক হবে, ঠিক আছে, কিছু টাকা লাগে, আমি বলবো না যে লাগে না, সংস্থা আছে চালানোর জন্য লাগে, ওনার খরচ আছে, ঠিক আছে। তো সেই মতন বিচার বিবেচনা করে দিবেন।
অনেক সময় দেখবেন এক একটা বিদ্যা বলে যে আমাকে 5,000 টাকা দিলে আমি তবেই দিব, এই বিদ্যা মারাত্মক কাজ, তুমি এটা 50,000 টাকা, 1 লাখ টাকা, 2 লাখ টাকা ইনকাম করে খেতে পারবে, অতএব এই টাকায় আমাকে বিদ্যা দিতে পারবো। তো ওই থেকে আপনারা সাবধান থাকবেন। যে প্রকৃত ভালো গুরু আছে সে গুরু এমনিতেই দিবে, অমনিতেও দিবে, ঠিক আছে। আর আজকাল তো ধরে নেন ব্যবসা হয়ে গেছে, প্রকৃতপক্ষে ব্যবসা, ঠিক আছে। তো সেই ব্যবসার জন্য ধরে নিন অনেক গুরু এখন গরু হয়ে গেছে, এখন গুরু নাই, ঠিক আছে। সে ভাওতা, ভণ্ডবাজি, ঠকবাজি এখন গুরুদেব হয়ে গেছে, তাদের থেকে সাবধান থাকবেন, ঠিক আছে। আর তন্ত্র লাইন এমন একটা লাইন, যদি প্রকৃতপক্ষে আপনারা তন্ত্র মন্ত্র যদি জপ করতে পারেন, তাহলে আপনার রোহিণী শক্তি আপনার মধ্যে জাগরণ সৃষ্টি করবে এবং আপনারা সাধন ভোজন এগুলো যদি করতে পারেন, সাধনা মাধ্যমে আপনি অনেক কিছু জানতে পারবেন। যেমন ধরে নেন আপনি কোনো কিছু শিখতে যাচ্ছেন কিংবা আপনি কোনো কিছু করার চেষ্টা করছেন, সেই সব দিক দিয়ে আপনাকে প্রকৃতপক্ষে ধ্যান দিতে হবে এবং তার প্রতি ভক্তি রাখতে হবে, শ্রদ্ধা রাখতে হবে। আপনি তার জন্য ছটফট করবেন এবং সে আপনার জন্য কিছু না কিছু একটা উপায় বের করবেই। তো প্রকৃতপক্ষে তন্ত্র লাইনে আপনাদেরকে যেতে হলে মায়ের আরাধনা করবেন, মা কালীর আরাধনা আপনারা করবেন তান্ত্রিক লাইনে, এবং কাল ভৈরবের সাধনাটা করার চেষ্টা করবেন, মায়ের সাধনাটা করার চেষ্টা করবেন, এদেরকে খুশি করার চেষ্টা করবেন। তাদের জন্য যদি আপনারা ছটফট করেন এবং তাদেরকে মনোযোগ দিয়ে যদি আপনারা তার সেবা যত্ন করেন, তাহলে আপনাদেরকে কিছু না কিছু একটা মানে খুব ভালো একটি জিনিস আপনাদেরকে দিতে পারে। তো যাই হোক, অনেককে কি করে স্বপ্নের মাধ্যমে দেয়, অনেককে সাধনার মাধ্যমে দেয়। তো এই সব জিনিসগুলো পাওয়ার গোনা আপনারা তখনই পাবেন যখন সাধন ভোজনে লিপ্ত থাকবেন। বেশিরভাগ আগেকার দিনের তান্ত্রিকরা অল্প লেখা জানতো, সাবর মন্ত্র জানতো, ছোট ছোট মন্ত্র জানতো এবং একটা মন্ত্রে 100টা কাজ করত এবং দু তিনখানা মন্ত্র দিয়ে ওরা লাখো লাখো কাজ করত। বেশি লেখাপড়া জানারা এইসব বিদ্যা নিয়েই চলতো। আর এখনকার দিনে যারা বেশি লেখাপড়া জানে তাদের বিদ্যা আরও চাই, আরও চাই, আরও চাই করে অনেক কিছু করতে শুরু করে দিয়েছে।
তো মন্ত্রের মধ্যে অনেক ভাগ আছে, কোন কোন মন্ত্র আপনি নিতে পারবেন, কোন কোন মন্ত্র নিতে পারবেন না। এক বীজ মন্ত্র, দ্বিবীজ মন্ত্রী, সাবর মন্ত্র, ঠিক আছে, আটকুরা মন্ত্র, হ্যাঁ, বংশ পরম্পরের মন্ত্র, নির্বংশ মন্ত্র, অনেক কিছু আছে, নিষেধাজ্ঞা আছে। কোন মন্ত্রটা আপনার পক্ষে সুবিধা হবে, আপনি কোন মন্ত্র গ্রহণযোগ্য। কিছু কিছু মন্ত্রে আছে খারাপ, খুবই খারাপ, মারাত্মক খারাপ, সেইগুলো কিন্তু আপনারা বিচার করে সেখানে আগাবেন। এক বীজ মন্ত্র যেমন অনেক কিছু ইফেক্ট করে, তারপরে ধরে নেন কাল মন্ত্রতে ইফেক্ট করে, বীজ মন্ত্রে ইফেক্ট করে, নির্বংশ মন্ত্রে ইফেক্ট করে এবং আটকুরা মন্ত্রে ইফেক্ট করে। এইগুলোতে অনেক বাধা বিঘ্ন হয়ে থাকে জীবনে। বিয়ে শাদী থেকে আরম্ভ করে সন্তান পুত্র লাভ থেকে আরম্ভ করে এইগুলোতে আপনার অনেক বাধা বিঘ্ন হয়। এইসব মন্ত্র থেকে আপনারা দূরে থাকবেন এবং চিন্তা ভাবনা করে আপনারা মন্ত্রতন্ত্র নেবেন। কোন মন্ত্রে কী আছে না আছে এর ভাজভুজগুলো আপনাদেরকে জানতে হবে এবং প্রকৃত যদি গুরু আপনারা পান, সে গুরু আপনাদেরকে বলে দেবে এই মন্ত্রটা খারাপ, এই মন্ত্রটার সাইড ইফেক্ট আছে, এই মন্ত্রটা ভালো, এই মন্ত্রটা নিতে পারো। আর বেশি বেশি করে আপনারা কি করবেন, দেবদেবীর বীজ মন্ত্র জপ করার চেষ্টা করবেন। আর গুরুদেব প্রকৃতভাবে যাকে ধরবেন সেই গুরুদেব শ্মশানবাসিনী না আপনার ঘরের গৃহে শান্তি বজায় রাখার জন্য আপনি যে মন্ত্রতন্ত্র নিতে চলেছেন। অনেক সময় কি হয় আমি আপনাদেরকে বলে দিই, এর থেকে আপনারা সাবধান থাকবেন। অনেক গুরু নিজেও জানে না যে মন্ত্রটা কানে দিচ্ছে আপনাকে, বীজ মন্ত্রটা, সেই মন্ত্রটা আদৌ প্রকৃতপক্ষে আপনারা সব জায়গায় জপ করতে পারবেন না পারবেন না, এটা জেনে নেবেন। যদি ধরে নেন শ্মশানবাসিনীর মন্ত্র হয় কোনো দেবদেবীর, তাহলে আপনারা যেখানে সেখানে জপ করতে পারবেন না। একমাত্র শ্মশানে এবং নিরাকার জায়গায়, নিরিবিলি জায়গায় আপনারা ঘরের থেকে বাইরে জপ করতে পারবেন। এটা কিন্তু প্রকৃতপক্ষে বুঝে নেবেন। দু পক্ষ হয়, এক পক্ষ ঘরে, এক পক্ষ বাইরে। যারা সংসার ধর্ম করছেন সেই সংসার ধর্ম মধ্যে রেখেই আপনারা তন্ত্রমন্ত্র শিখতে চান, তন্ত্রমন্ত্র করতে চান, তাহলে সেই ক্ষেত্রে আপনাদেরকে কিছু করণীয় আছে। এই মন্ত্র আলাদা হয় পুরোটাই। সেই মন্ত্র অনেকের কৃষ্ণের মন্ত্র দীক্ষিত থাকে এবং কালী মন্ত্রে দীক্ষিত থাকে, শিব মন্ত্রে দীক্ষিত থাকে। শিব মন্ত্রে দুটো দীক্ষিত থাকে, একটা শ্মশানবাসিনী, একটা ঘরের মধ্যে, সংসারের মধ্যে। একটা শ্মশানবাসিনী বলতে সাদা শিব, আর এখানে ঘরের মধ্যে বলতে আপনারা কালো শিব, যে শিবলিঙ্গ বলা হয় সেটা, ঠিক আছে? তো ইফেক্ট আছে, সেই জিনিস নিয়ে কিন্তু আপনারা চিন্তা ভাবনা করে প্রকৃতভাবে আপনারা কাজ করার চেষ্টা করবেন। আর গুরু সম্বন্ধে ভালোভাবে জেনে নেবেন, ঠিক আছে? যে গুরু দেখবেন খাবো খাবো করবে, লাবো লাবো করবে, বড় বড় বাতলিং মারবে, ঠিক আছে, সে থেকে আপনারা যাচাই করে নেবেন। প্রকৃতপক্ষে গুরুদেবকে আপনি জিজ্ঞেস করবেন যে আপনার কাজ, আপনার মন্ত্রতন্ত্র নিয়ে কতজন আপনার শিষ্য উপকার পেয়েছে এবং প্রকৃতপক্ষে আপনার নাম উজ্জ্বল করেছে। তো এইগুলো আপনারা অবশ্যই জেনে বুঝে সেই গুরুকে ধরবেন। এবং যারা সাধন ভোজনে যাচ্ছেন, সাধন ভোজন করবেন, তাদের লাইনটা আলাদা। তার পক্ষে গুরু সাধনা করা শিখাবে, সঙ্গে থেকে শিখাবে এবং সাধনের যে মাহাত্ম্য সেটা বুঝাবে এবং কোন কোন দিক থেকে সাবধান, কোন কোন দিক থেকে সাবধান নয়, এগুলো আপনাকে বলে পুরো পথ নির্দেশ করবে। তো যাই হোক, এর থেকে আপনারা সাবধান থাকবেন। আমি আর কিছু বলতে চাইছি না, বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। আমি আরও কথা যদি কাউকে জিজ্ঞেস করার প্রয়োজন মনে করে তাহলে আমাকে ফোন করে জিজ্ঞেস করে নেবেন, আমি আপনাদেরকে সব বলে দেবো। মাথায় রাখবেন যে প্রকৃত গুরু গুরু হবে, প্রকৃত গুরুর যে মর্যাদা রাখবে, মান সম্মান রাখবে, শিষ্যদেরও সেরকম মান সম্মান বজায় রাখবেন। কিছু কিছু গুরুদেব আছেন, ধরে নেন প্রকৃত গুরু কিছু চায় না, কিন্তু আপনাদেরকে বুঝে নিতে হবে। কিন্তু আজকাল না দিলে কিছু হয় না, দিতে হবে, ঠিক আছে? গুরুদেবের মন জয় না করলে আপনারা কিছু পাবেন না। গুরুদেবের মন জয় করতেই হয়, সে ছলে হোক, বলে হোক, কুশলে হোক, কিংবা কর্ম করে হোক, আপনার ব্যবহারে হোক, মন জয় করতে হবে। তবে প্রকৃত আপনি একজন শিষ্য হবেন, তার কাছে সমস্ত কিছু পেতে পারবেন। তার জন্য সবসময় গুরুর আদেশ নির্দেশ মেনে চলতে হয়। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি এটুকুই বললাম। নমস্কার।